মন্ত্রী অনিমেষ দেববর্মার পর এবার স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি প্রকারান্তরে উত্থাপন করলেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন জিরানিয়া খোলায় দলীয় কার্যালয় পরিদর্শনে গিয়ে তিনি প্রকারান্তরে এই ইঙ্গিত দেন। আইন শৃঙ্খলা রক্ষায় স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ বলে দাবি তুলেছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য অনিমেষ দেববর্মা। তার এই দাবি নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে এখনো জোর চর্চা চলছে। আর এই আবহে রবিবার প্রকারান্তরে একই দাবি উত্থাপন করলেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন তিনি বলেন, তার হাতে ডান্ডা থাকলে গুন্ডাদের পিটিয়ে জেলে ঢুকাতেন তিনি। সম্প্রতি জম্পুইজলা এবং খুমুলুঙে মথা এবং bjp কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এর জের ধরে বিভিন্ন স্থানে মথা এবং bjp র দলীয় কার্যালয় দুষ্কৃতিকারীরা আগুনে পুড়িয়ে দেয়। জিরানিয়া খলাতে তিপ্রা মথা কার্যালয় আগুনে পুড়িয়ে দেয় দুষ্কৃতীরা। রবিবার অগ্নিদগ্ধ পার্টি অফিস পরিদর্শনে যান মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তার সাথে ছিলেন এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা, মথা বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন জিরানিয়া খোলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মথা সুপ্রিমো জানান, তাদের পার্টি অফিস পুরনো হয়েছে, কর্মীদের মারধর করা হয়েছে, আক্রান্তদের সাথে কথা বলতে বেরিয়েছেন তিনি। তিনি বলেন, পার্টি অফিস জ্বালানো এবং কর্মীদের মারধর করা গুন্ডাদের কাজ। এই গুন্ডারাই এক সময় সিপিআইএম এর পতাকা তোলে ছিল। তারা সময় বুঝে কখনো কংগ্রেসে যোগ দেয়, এক সময় হয়তোবা মথা দলও ছিল, বর্তমানে bjp তে আশ্রয় নিয়েছে। তিনি বলেন, গুন্ডাদের কোনো পার্টি হয় না, গুন্ডারা নিজেদের ফায়দা লুটতে রাজনৈতিক রং পাল্টায়, পতাকা পাল্টায়। তিনি আরো বলেন, আমার হাতে ডান্ডা থাকলে তাদের পিটিয়ে জেলে ঢুকাতাম, কারণ গুন্ডা এবং সমাজদ্রোহীদের কোনো পার্টি হয় না।
पार्टी ऑफिस जला है और जहां में हमारे वर्कर्स को पीटा गया है, मारा गया है। मैं उनके पास जा रहा हूं और उनके साथ मैं देखूंगा। यहाँ में पार्टी ऑफिस जलाया गया है, अभी खुमुलुंग में भी पार्टी ऑफिस को तोड़ा गया है। मैं जाके वहाँ में सिचुएशन का स्टॉक लूँगा।
अभी जो सिचुएशन ऐसा हो रहा है दोनों पार्टी में, अब इसमें क्या मैसेज देंगे?
मेरा एक ही मैसेज है कि जो लोग किसी का पार्टी ऑफिस जलाते हैं, एक दिन सीपीएम का फ्लैग था, शायद कोई टाइम कांग्रेस में ज्वाइन किया होगा, कोई टाइम मोथा में आया होगा, आज bjp में है। लेकिन गुंडा का कोई पार्टी नहीं होता है। गुंडा पॉलिटिकल प्रोटेक्शन को लेने के लिए पार्टी बदलता है, झंडा बदलता है, लेकिन इसमें नुकसान कम्युनिटी का होता है, दोफा का होता है। वायलेंस करके अगर आप राजनीति करोगे तो नुकसान आप ही का होगा, क्योंकि अंत में पब्लिक को वायलेंस नहीं देखना है, उनको डेवलपमेंट देखना है, उनको उन्नति देखना है, उनका बच्चे का भविष्य को देखना है। तो मैं यही बात बोलना चाहता हूँ कि पॉलिटिकल प्रोटेक्शन के लिए कोई गुंडा पार्टी बदल ले और वो पार्टी के नाम में वायलेंस करे, पब्लिक उसको 2025 2026 में कभी एक्सेप्ट नहीं करेगा। ये पुराना त्रिपुरा नहीं, ये नया त्रिपुरा है और नया त्रिपुरा में हमको डेवलपमेंट चाहिए, ना कि वायलेंस चाहिए। जो पश्चिम बंगाल, केरला और त्रिपुरा में होता है, वैसा रंग का वायलेंस से किसी को कुछ नहीं मिलने वाला।
ये ऐसा
तो अगर मेरे हाथ में डंडा हो तो मैं उनके अपने हाथ से उनको पीट के उनको जेल में डालूँ, क्योंकि ये मिसक्रिएंट उनका कोई पार्टी नहीं है, उनको गुंडागर्दी करना है, एक्सटॉर्शन करना है, धंधा करना।
রাজনৈতিক তত্ত্ববিজ্ঞ মহলের অভিমত, তার হাতে ডান্ডা থাকলে বলতেন প্রকারান্তরে স্বরাষ্ট্র মন্ত্রকের অধিকার থাকার কথাই বোঝাতে চাইছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। উল্লেখ্য, শনিবার এমবিবি বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছিলেন, মন্ত্রিত্বের দাবি করা যেতেই পারে, এটি কোনো অগণতান্ত্রিক ব্যাপার নয়, এতে গণতান্ত্রিক অধিকার রয়েছে। আর এই মন্তব্যের 24 ঘন্টা বাদে জিরানিয়া খোলায় মথা সুপ্রিমোর এই মন্তব্য প্রকারান্তরে আগামী দিনের জন্য বড়সড় দাবির ইঙ্গিত বলে মনে করেছেন রাজনৈতিক তত্ত্ববিজ্ঞ মহল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।